বানাও, তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে করিলাও। আল্লাহ, দিলি জায়েজি তামান্না আশা উম্মিদরে পূরণ করিয়া দেও। আল্লাহ, ও মওলা, হালাল মাল দি মালামাল করি দেও, উসমানী মাল দি মালামাল করি দেও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ও নবীজি থাকিও সামনে, নবী থাকিও সামনে, গুরে বিপদে পড়মু যেদিন তাম্বার জমিনে। ও নবীজি থাকিও সামনে, নবী থাকিও সামনে, গুরে বিপদে পড়মু যেদিন তাম্বার জমিনে। যেই দিন তাম্বার জমিন অইবো, সূর্য মাথার উপরে আইবো, ঘামতে ঘামতে কেউ সাঁতার দিবো, অউ সময় পানির পিপাসায় কণ্ঠনালী শুকাইয়া যাইবো। আমার নবীজি আবে কৌসরর পানি লইয়া দৌড় মারবা রে ভাই, অউ আবে কৌসরর খান পানি খান ফিলিতায়। কুন ভাই আছো 10 নম্বরে 1000টা টেকা দিতাম? 10 নম্বরে কতজন ভাই নাইনি?
আচ্ছা, হুজুর, আমরা না মাদ্রাসা বারিন্দার ছাত্র জাগা অইন না, আমরা ওই বারিন্দা ওখান বাড়াইতাম চাইলাম, এটা তো আর কিছু জিনিস আছে না।
আচ্ছা। ও, আর কে আছি 10 নম্বর 1000 টেকা দিতাম, 10 নম্বর। একজন ভাই আছইন নি? 10 নম্বর। মাশাআল্লাহ, ভাইর নাম কও।
জবির হোসেন।
জবির হোসেন ভাই, নারায়ে তাকবীর। আমার জবির হোসেন ভাই আপনার 1000 টেকা। আয় আল্লাহ, জবির হোসেন ভাইর 1000 টেকা কবুল ফরমাও, তান জিন্দা মুর্দা সারা আপনে মৌলায় মাফ করি দেও। জন্নতর মধ্যে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে করিলাও, সবে আল্লাহুম্মা আমিন। এখন হুনো চাইন, এখান মাদ্রাসা ঘর অনো বানানি অইতো, অউ সর্বপ্রথম যাইন ইয়ানর খুঁটি অগু দিবায়, মনো করিও।
বারিন্দা ওখান বাড়ানি অইতো, মানে ছাত্র জাগা অইন না। বারিন্দা অগু বাড়াইতাম, মাদ্রাসা।
আচ্ছা, ও তো হুরুতায় পড়িবার লাগি তো, যেন হুরুতায় পড়ইন ইখান কিতা মাদ্রাসা নায় নি? জি, অউ জাগাখান বড় বলি তো আপনারা একজন ভাই আছইন, একটা খুঁটির আপনার রড দিতায়, একটা খুঁটির রড আর কতখান লাগবো? ইটা ছোট খুঁটিন তো, কতখান লাগবো? 50 কেজি অইলে অইবো না? না 1 কুইন্টাল লাগবো হুজুর?
জি না, রড তো বেশি লাগবো।
হ্যাঁ?
বেশি লাগবো।
1 কুইন্টাল নি? 1 কুইন্টালর দাম কত? 3500 না কিতা? তে? 6500 নি? 6000। আচ্ছা, 6000 টেকা লাগবো না নি? দুইজনে মিলিয়া একটা খুঁটি দেও না, ইয়ান খুঁটিটা দিতায় ও বাদুর। কে দিতাম দেখি কও চাইন। বলে, দুইজনে মিলিয়া আমি ইয়ান খুঁটি দিমু। দুইজনে মিলিয়া। একজন ভাই খাড়া আছইন নি? জি?
কেউ আছি নি সাহস করি খাড়া অইতাম বলে আমি ইয়ান কোটি দিলাইমু ইনশাআল্লাহ। ওবা যাও, ওবা যাও, কাম অইবো ইনশাআল্লাহ। আর কে আছি? 2000 আপনে দিলাইবা? দেখছো নি? আমার সেলিম ভাই ইতাত বড় ডাট। আপনারা মসজিদর মাইকও তাইন দিছইন না নি? জি? মাইকও তাইন দিছইন। এখন আরো 2000 দিবা। মাইকও ভাড়া কত দিবা? এখান থাকি বেশ দিলাইতরা না নি কও চাইন। নারায়ে তাকবীর। আমার সেলিম ভাই 2000 টেকা। আয় আল্লাহ, আমার সেলিম ভাইর 2000 টেকারে কবুল ফরমাও, তুমার বন্দার জাগা জন্নতর মধ্যে করিলাও। আল্লাহ, তুমার বন্দার মায়া মহব্বত আলিম অকলর লগে বেশি রে ভাইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দার হাশর নশর খান আলিম অকলর লগে করিয়া জন্নতর মধ্যে জাগা খান দিও, সবে আল্লাহুম্মা আমিন। একজন ভাই নাইনি, আমি 50 কেজি রড বা 1 কুইন্টাল রড দিমু, ইলা কেউ নাইনি?
1 কুইন্টাল রড দিবা একজনে।
একজনে?
জি, তার নাম উল্লেখ করতাম না।
আচ্ছা, ঠিক আছে, নাম উল্লেখ করতাম না, তবে আপনে মনো করতরা এক হাদিস আছে বলে ডাইন আতে দিত, বাম আতে বুঝবাইতো না, না নি? আরেক হাদিস আছে, আপনে যদি দেইন নিয়ত সহি থাকে, নিয়ত কিতা থাকে? সহি থাকে বলে আমি দিয়ার আল্লার নামে আল্লার ঘরখান বনতো, আর দিলো খান থাকে বলে আমি যদি দেই, আর আমার দেখা দেখি আরো ভাইয়াইন্তে দেইন, আল্লার ঘরখানর ফায়দা অইবো। আর যতজনে তুমার দেখারে দেখি দিবা, অতজনর সওয়াবর অংশীদার তুমি বনবায়। কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি মাত? এখান প্রকাশ করাও আপনার ফায়দা আছে নি না নাই? ফায়দা আছে। একজনে আপনে 1 কুইন্টাল দিছইন, আরেকজনে হুনিয়া হয়তো আরেক কুইন্টাল দিলাইতে পারে। অউ আরেক কুইন্টাল কে দিতাম দেখি কও চাইন। এক ভাইয়ে দিছইন, আল্লাহ 1 কুইন্টাল রডরে কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দা সারা আপনে মওলায় মাফ করি দেও। তনু তনার মধ্যে খয়র বরকত দেও, উসমানী মাল দি মালামাল করি দেও, লাখ লাখ টেকা দেনেওয়ালার মালিক বানাইয়া দেও, সবে আল্লাহুম্মা আমিন। আর কেউ আছে নি 1 কুইন্টাল রড দিতাম? Rod, rod.
Mujibur Rahman Laskar 1000 টাকা।
1000 টাকা। মুজিবুর রহমান সাহেব 1000 টাকা, আল্লাহ, 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দা সারা আপনে মওলায় মাফ করি দেও, সবে আল্লাহুম্মা আমিন। আচ্ছা, বুঝছি আমার ভাই, রড ইটা বেশ দাম অইগেছে। 10 জন মানুষ বারো 10 ব্যাগ সিমেন্ট, 1 নম্বর ব্যাগটা কে দিতাম দেখি কও চাইন, 1 নম্বর ব্যাগ। কোরআন শরীফ কয় পারা? কোরআন শরীফ কয় পারা? ইয়া আল্লাহ, ইনর মুসলমানে জানো না নি? 30 পারা নি? আচ্ছা, ই 30 খান পারা জন্নতো যাইবো নি? যাইবো তো। অউ 30 খান পারার লগে 30 জন মানুষ আইয়ার জন্নতো যাইতায়, এক ব্যাগ, এক ব্যাগ সিমেন্ট দিতায়। 1 নম্বর এক ব্যাগ কে দিতাম? ভাইর নাম কিতা? জি? হুসেন আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, হুসেন আহমদ ভাইর এক ব্যাগ সিমেন্টরে কবুল ফরমাও। 1 নম্বর পারার লগে তুমার বন্দার জাগা খান জন্নতর মধ্যে কইরা, সবে আল্লাহুম্মা আমিন। 2 নম্বর ভাইর নাম কিতা?
শামীম আহমদ।
শামীম আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 2 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে অইলে সবাই আল্লাহুম্মা আমিন। 3 নম্বর কয় ব্যাগ? এক ব্যাগ। আপনারা ইনো গফ করলে অইতো না এখন। নাম কউক্কা, গুলে আহমদ। নারায়ে তাকবীর। আমার গুলে আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, গুলে আহমদ ভাইর এক ব্যাগ সিমেন্টরে কবুল ফরমাও। 3 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগা জন্নতর মধ্যে অইলে সবাই আল্লাহুম্মা আমিন। 4 নম্বর এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, জয়নাল আহমদর বাজান দুনিয়ার জমিনর মধ্যে নাই রে বা আল্লাহ। যার বাপ নাই, তার মাথার উপর চাল নাই। আল্লাহ, জয়নাল আহমদর বাজানর কবরটা নূর দি মুনাওয়ার করে সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছে? 5 নম্বর এক ব্যাগ সিমেন্ট, 5 নম্বর এক ব্যাগ, এক ব্যাগ সিমেন্ট, মাত্র 500 টেকা রে ভাই, এক ব্যাগ সিমেন্ট। মাশাআল্লাহ, ভাইর নাম কিতা?
তারিক আহমদ।
তারিক আহমদ, ওর নাম চিননেওয়ালা একজন মানুষ পাও না। নারায়ে তাকবীর। আমার তারিক আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তারিক আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আয় আল্লাহ, 5 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে করো, সবাই আল্লাহুম্মা আমিন। 6 নম্বর এক ব্যাগ সিমেন্ট কে দিতাম, জোয়ান ভাই দেখো না, সেলিম উদ্দিন, ও আর একজন হাত উঠাইছইন। সেলিম উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 6 নম্বরে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 7 নম্বর আমার ভাইর নাম কিতা? হ্যাঁ? নূর আহমদ ভাই 7 নম্বর এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 7 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 8 নম্বর এক ব্যাগ সিমেন্ট কে দিতাম রে ভাই? নদীর এপার ভাঙ্গে সেপার গড়ে, এই তো নদীর খেলা। সকালেতে আমির ডেবাই হকির সন্ধ্যা বেলা। 8 নম্বর কে এক ব্যাগ? কুতুবুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 8 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগা জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 9 নম্বর কে দিতাম এক ব্যাগ সিমেন্ট? 9 নম্বর আনোয়ার হোসেন ভাই, 9 নম্বর এক ব্যাগ সিমেন্টর দাম দিলা আল্লাহ। 9 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 10 নম্বর কে এক ব্যাগ সিমেন্ট দিতাম? 10 নম্বর ভাইর নাম দুই ব্যাগে, দুই ব্যাগ, ও দেখো। মিসবাউদ্দিন ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মিসবাউদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, মিসবাউদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট দিলা আল্লাহ, 10 এবং 11 নম্বর ফারার লগে তুমার বান্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট কে দিতাম? এক ব্যাগ সিমেন্ট রে ভাই, 12 নম্বর, 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট, 12 নম্বর। অনো হুরুতায় পড়িবা, কোরআন শরীফ তিলাওয়াত করবা, ওই সওয়াবর অংশীদার তুমি বনিয়া যাইবা।
আর কে আছি 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট দিতাম, সাহস করি খাড়াও চাইন। 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট কেউ নাইনি? বলে, "হুজুর, আমি 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা সাজিয়া গেলাম, জন্নতর মধ্যে বাড়ি ঘর বানাইবার লাগিয়া। কে আছি 12 নম্বর এক ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা? 12 নম্বর। আমার বুদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট, 12 আর 13 অই গেছে না নি? নারায়ে তাকবীর। আমার বুদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, 12 নম্বর খুঁজাইলাম, 12 এবং 13 দুই ফারা তুমার বন্দায় গছিলাইলা। আল্লাহ, তুমার কোরআন খান যখন জন্নত দিবায়, তুমার বুদ্দিনরে তুমি 12 এবং 13 নম্বর ফারার লগে জন্নতর মধ্যে জাগা খান দিও, সবে কও আমিন। 14 নম্বর কে দিতাম এক ব্যাগ সিমেন্ট, 14 দেও রে ভাই। তাজউদ্দিন লস্কর ভাই, তাজউদ্দিন লস্কর ভাই, 14 নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ, 14 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগা খান জন্নতর মধ্যে অইলো, সবে কও আল্লাহুম্মা আমিন। 15 নম্বর কে দিতাম এক ব্যাগ, পাঁচ ব্যাগ নি? পাঁচ ব্যাগ দেখো, হো। চাইর, ভাইর নাম কও। নুরুল, নুরুল ভাই, পাঁচ, চাইর না নি? 15, 16, 17, 18 অইছে। নারায়ে তাকবীর। আমার নুরুল ভাই চাইর ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তুমার নুরুল, আয় আল্লাহ, জোয়ান ভাই, তুমার বন্দায় তুমার ঘরখানো চাইর ব্যাগ সিমেন্ট দিলা। আল্লাহ, 15, 16, 17, 18 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে করিলাও, সবে কও আল্লাহুম্মা আমিন। 19 নম্বর কে দিতাম রে ভাই, 19 নম্বর ফারাখান, 19 নম্বর এক ব্যাগ সিমেন্ট। একজন ভাই নাইনি 19 নম্বর? 19 নম্বরে সাহস করিয়া খাড়াও। বলে, "হুজুর, আমি এক ব্যাগ সিমেন্ট দিমু, আল্লাহর কোরআন জন্নতো যাইবো। আমার একিন আছে, বিশ্বাস আছে, আমি 19 নম্বর ফারার লগে আমি জন্নতর মালিকান বনিয়া যাইতাম।" হ্যাঁ, তাজউদ্দিন ভাই 19 নম্বর এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 19 নম্বর ফারার লগে তুমার বন্দার জাগা জন্নতর মধ্যে করিলাও। 20 নম্বর কে দিতাম রে ভাই, 20 দেও রে ভাই, 20 পাইবায় তুমি জন্নতর মালিক বনি যাইবায়। আর কে আছে 20 নম্বর ফারাখান দিতা? নাম কও।
নুরুল ভাই চাইর ব্যাগ কইলা, তাইন আর এক ব্যাগ ঘুরে পাঁচ ব্যাগ।
আরো এক ব্যাগ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার নুরুল ভাই আরো এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, সর্বমোট তুমার বান্দা পাঁচ ব্যাগ সিমেন্ট দিলা। আল্লাহ, 20 নম্বরে ফারার লগে তুমার বান্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবে আল্লাহুম্মা আমিন। 21 নম্বর কে দিতাম, 21 নম্বর, কোরআন শরীফ 30 পারা নাই, 30 জন মানুষ চাইছি। ও 21 নম্বর কে দিতায় দেখি কওছাইন, 21 নম্বর এখান ফারা, এখান ফারা 21 নম্বর কে দিতাম 1000, এক ব্যাগ সিমেন্ট, জি।
রহমান আলী সাহেব, রসমান আলী সাহেব, 21 নম্বর এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, 21 নম্বর পারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে কইলা সবে আল্লাহুম্মা আমিন। 22 নম্বরে কে দিতাম? 22 নম্বর। নারায়ে তাকবীর। 22 নম্বরে সুফিয়ান আহমদ এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, 22 নম্বর পারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে কইলা সবে আল্লাহুম্মা আমিন। 23 নম্বরে কে দিতাম? ভাইরে সূরা ইয়াসিন 23-এ আর 22-এ, 22 থাকি শুরু অইছে, 23-ও গিয়া শেষ অইছে। সূরা ইয়াসিন সূরা অইলো কোরআন শরীফর দিল। অউ কোরআন শরীফর দিল যে সূরা, অউ সূরাটা 22 নম্বর শুরু অইছে, 23 নম্বর শেষ অইছে। অউ 23 নম্বর পারাখান কে দিতাম আপনার এক ব্যাগ সিমেন্ট। 23 নম্বরে কে আছি, এক ব্যাগ সিমেন্ট দিতাম, এক ব্যাগ সিমেন্ট। 23 নম্বরে কেউ নাইনি? ও, আত উঠাইছইন। কারে দিয়া কারে কিতা করতো আল্লায় জানে রে ভাই। আল্লার বন্দায় আগে পাঁচ ব্যাগ দিলা, এখন 6 নম্বর ব্যাগও দিলাইলা। আল্লাহ, 23 নম্বর পারার লগে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে কইলা সবে আল্লাহুম্মা আমিন। 24 নম্বরে কে দিতাম বলে আমি 24 নম্বরে এক ব্যাগ সিমেন্ট দিমু। 24 নম্বর জোয়ান ভাইয়াইন থাকি কও, 24 নম্বর এক ব্যাগ সিমেন্ট। আমার নজমুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাই, 24, 25। আল্লাহ, 24 নম্বর, 25 নম্বর পারার লগে তুমার বান্দার জাগা জন্নতর মধ্যে বলে সবে আল্লাহুম্মা আমিন। 26 নম্বরে কে দিতাম রে ভাই? 26, 26। কাম আগুয়াই গেছে। 26 নম্বরে কে দিতাম? এক ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট, মাত্র 500টা টেকা। একটা রোজ আল্লার ঘরো দিবায়, 365 দিনর মাঝে 364 দিন তুমার কাজো লাগাইয়া একটা রোজ কাম করিয়া 500টা টেকা আল্লার ঘরো দিতাম। 64 নম্বরে কে আছি? আপনার এক ব্যাগ সিমেন্ট রে ভাই দিতাম। 26 নম্বর, একজন ভাই নাইনি? বলে আমি 26 নম্বরে এক ব্যাগ সিমেন্ট দিমু, 26 নম্বর।
হুসেনুদ্দিন লস্কর, তার মা নুরজান বিবি মারা গেছেন, তার মার নামে এক ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। হুসেন আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ, তান মা দুনিয়ার জমিনো নাই, যার মা নাই তার ঘরো গিয়া শান্তির জাগা নাই। আল্লাহ, তুমার হুসেনর মার কবররে নূর দি মুনাওয়ার করি দেও। হুসেন ভাইর মার কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করি দেও, সবাই আল্লাহুম্মা আমিন। 26 নম্বরে তুমার বন্দার জাগাখান জন্নতর মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। 27 নম্বরে কে দিতাম রে ভাই? 27 নম্বর পারার মধ্যে সূরা রহমান শুরু অইছে। সূরা রহমান অইলো কোরআন শরীফর অলংকার। ওই কোরআন শরীফর অলংকার আলা পারাখান কে সম দিতাম? মাত্র 1000টা টেকা দিতাম। 27 নম্বর 1000, দুই ভা। মাশাআল্লাহ, ভাইর নাম কও। আজির উদ্দিন ভাই, 27 নম্বর, 28 নম্বর, দুইখান ফারা দিলাইলা আল্লাহ। তোমার বন্দার জাগাখান তুমি 28 নম্বর, 27 নম্বর ফারার লগে জন্নতর মধ্যে অইলা, সবে আল্লাহুম্মা আমিন। রইছে কয় ফারা? মাত্র দুখান ফারা।
টেকা দিমু 1000, আমার মা বেমার। আর সালেহ আহমদ মুরব্বির লাগি দোয়া করবার লাগি দিমু আর 1000।
মাশাআল্লাহ। তাইন 2000 দিবা। আপনার তান মা বেমার না নি? আর বাপ নাই, বাপ নাই। আয় আল্লাহ, তুমার বন্দার মা দুনিয়ার জমিনো বেমার, মার বেমাররে শিফায়ে কুল্লি এনায়েত ফরমাও। বাজানর কবররে নূর দি মনওয়ার করি দেও। আয় আল্লাহ, সালেহ আহমদ সাবর, আয় আল্লাহ, কবররে নূর দি মনওয়ার করি দেও। আল্লাহ, তান দরজাতরে বুলন্দ ফরমাও, সবে আল্লাহুম্মা আমিন। এখন কও চাইন, 29 আর 30 দুখান ফারা রইছে না? অউ দুইখান ফারা কে ফুরাইতাম, 29 আর 30 কে দিতাম? দেখি কও চাইন। এক জোয়ান ভাইয়াইন্তে কও, 29 আর 30, 30 খান ফুরতো রে ভাই। 29 নম্বর একখান ব্যাগ, 30 নম্বর একখান ব্যাগ কে দিতাম? সাহস করি খাড়া অও চাইন। কে দিতাম? 29 নম্বর, 30 নম্বর। জোয়ান ভাইয়াইন্তে কও না। পরামর্শ ঠিক অয় না? বাক্কা কত সময় থাকি খালি পরামর্শ কররা বলে এক ব্যাগ সিমেন্ট আর বাড়ায়। ঠিক? 29 আর 30।
বাহারুল ইসলাম এক ব্যাগ।
বাহারুল ইসলাম সাহেব 29 নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ। বাহারুল ইসলাম সাহেবর এক ব্যাগ সিমেন্টরে কবুল ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মৌলা মাফ করিয়া দেও, সবে আল্লাহুম্মা আমিন। অউ 30 নম্বর খান ফুরাইয়া দোয়া করি দিতাম, হুজুর আইয়া আছইন, আর লম্বা করতাম না। কে দিতায়? 30 নম্বর ভাইর নাম কিতা? হ্যাঁ? আলম ভাই, 30 নম্বর এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ আলম ভাই, 30 নম্বর ফারার লগে তুমি জন্নতর মধ্যে করিলাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মৌলা মাফ করিয়া দেও। জি। নাজমুল ভাই, 31 নম্বর এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ, 31 নম্বরে তুমার বন্দার জাগা তুমি জন্নতর মধ্যে হইলা, সবে আল্লাহুম্মা আমিন। জোরে আল্লাহুম্মা আমিন। বুকুর মাঝে খুব বেশি বেদনা করের, আপনারা যাইন যত পারে থুড়া থুড়া দিলাও। আচ্ছা, তাইন কইলিবা, আর এর বাদে দোয়া করিলাইমু না নি? যাইন যত পারি থুড়া থুড়া দিলাও, এর বাদে তান থুড়া বয়ান হুনিলাইবায়। দেখি থুড়া থুড়া দেও চাইন, যাইন যত পারি 10 টেকাও বালা, লাস্ট 10 টেকা, ঊর্ধ্বে 500 টেকা, যাইন যত পারি। আল্লার ঘরখানো শরিক অইতাম, কেউ বাকি যাইতাম না বুলে আমি 10টা টেকা পান খাইলে যায় গিয়া, অখান মনো করিয়া যেবদি আত হারাও আর আল্লার ঘরখানো দিতায়। সারা একবার যেবেদি আত হারাও। রুমাল লইয়া দুইজন ভাই আটিলাও, রুমাল লইয়া দুইজন ভাই, কি গাঁওর মানুষ নাইনি? ই গ্রামর মানুষ নাইনি? দুইজন ভাই রুমাল লইয়া আটিলাও, দৌড়ে আটিলাও। দৌড়ে আটো।
আব্বাসউদ্দিন দুই ব্যাগ সিমেন্ট।
একজনে রুমাল লইয়া দুইজন ভাই আটিলাও, দৌড়ে দৌড়ে দিলাও ভাই। আমার আব্বাস উদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ। আব্বাস উদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মৌলা মাফ করি দেও, সবাই আল্লাহুম্মা আমিন। সারা থুড়া থুড়া দেও, জলদি জলদি দিলাও। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা, জোরে কও, সুবহানাল্লাহ।
আমার মাদ্রাসা 31 তারিখ অইলো হাসান আশকর মদনী আইতা, দাওয়াত রইল আপনার, আর কিছু সাহায্য করতে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। ওই মাহফিলে আসো যতন প্রিয় নবীর আশিকান, মুক্ত হস্তে সদকা খয়রাত ওই মসজিদে কর দান। আখেরাতে দিব মৌলায় জন্নতে তোমার স্থান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জোরে কও, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালা। জায়দুল ইসলাম ভাই এক ব্যাগ সিমেন্ট আল্লাহ, আকবর হোসেন ভাই আরো এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ, সারার সদকারে কবুল আর মঞ্জুর। আকবর হোসেন ভাই তিন ব্যাগ সিমেন্ট আল্লাহ, তিন ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। তান তানর জিন্দা মুর্দা সারা আপনে মৌলায় মাফ করে দেও সবাই, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারাও আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো ইনশাআল্লাহ। এখন তান থুড়া বয়ান হুনিলাই নেন, এর বাদে তানে লইয়া এক দোয়া করিলাইমু।